হ্যালো ফ্রেন্ড, তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জেনে গেছো যে আমরা কোথায় এসেছিলাম। তো আগের ভিডিওটা দেখেছো, সেখানে এখানে বাচ্চাদেরকে কী খাওয়ানো হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে। তো এটার জন্য একটা ছোট্ট ভিডিও বানিয়ে নিলাম। দেখো প্রথমে দিয়েছিল বেগুনি, যেটা খেতে আমার খুব ভালো লেগেছে। তারপরে দেখো প্লেন রাইস, তারপরে দিল একটু ডাল, মুগের ডাল ছিল, আমি ডালটা কী ছিল বুঝতে পারছি না। একটু লেবু দিয়ে বেগুনটা দিয়ে খেলাম, জাস্ট দারুণ লাগছিলো। আর এইদিকে দেখো বোনও কিন্তু লেবু দিয়ে ডালটা খাচ্ছিলো। তো যাই হোক, তারপরে ছিল একটা সবজি, সব রকম দিয়ে একটা সবজি ছিল, যেটা সবারই প্রিয়, আমার তো খুব ভালো লাগে, আমার বোনের, দিদির, আমাদের ফ্যামিলি প্রায় সবারই ভালো লাগে সবজি একটা সবজি। তো তারপরে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। পাশে একটা দিদিভাই বসেছিলো, তো দিদিভাইকে বলছিলাম যে আমি ব্লগ বানাই, তো দিদিভাই জিজ্ঞেস করছিলো যে কী নাম সব কিছু। তো যাই হোক, তারপরে দিল একটা ভেটকি মাছ। তো ভেটকি মাছের এটা কী করেছিলো, দই দিয়ে একটা রেসিপি বানিয়েছিল। তারপরে দিয়েছিল হচ্ছে যে দেশি মুরগি, যেটা খেতে কিন্তু সুন্দর হয়েছিল, কিন্তু সিদ্ধটা কম হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া তো বেশ করলাম, খেয়ে মানে রান্নাগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আর বাচ্চাদের জন্যে রান্না তো মানে প্লেন হালকার মতনই ছিল রান্নাগুলো। এইদিকে দেখো বোন আর ইলা বসে খাওয়া দাওয়া করছিলো, তো বেশ ভালোই লাগলো মাংসটা। তারপরে দিল হচ্ছে যে পায়েস, চাটনি, পাঁপড়, সাথে কিন্তু রসগোল্লাও ছিল। তো মিষ্টি খেতে আমার একদমই ভালো লাগে না, সেটা আশা করি তোমরা অনেকেই জানো যারা যারা আমার ব্লগ দেখো। তো আমি খেলাম হচ্ছে যে পায়েস, তারপরে খেলাম যেটা আমার সবার, আমাদের সবার না, আমি কিছু কিছু জনের বা বেশিরভাগ জনের আমি দেখেছি যে পাঁপড় দিয়ে চাটনি খেতে কিন্তু অনেকেরই ভালো লাগে, যেটা আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে দিল আইসক্রিম আর একটা হচ্ছে ছোট্ট জোয়ানের প্যাকেট। তো তারপরে দেখো এখানে চেরিসোনাকে নিয়ে একটু দুষ্টুমি করছিলাম, খেলছিলাম, কারণ ও এত লেট দেখে একদম চুপচাপ হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।